আমি প্রথমে প্রথমে দুটো কথা বলে নিতে চাই আপনাদের কাছে প্রথম হচ্ছে আমি আমার আমি আমার একটা বিশেষ সূত্রে খবর পেয়েছি যে এখানে কিছু ব্যক্তি সাংবাদিকের সদ্যবেশে কিছু দুর্বৃত্ত সাংবাদিকের কিছু দুর্বৃত্ত এখানে ঢুকেছে কারণে বিষয়টা আমি ফাঁকাতে জানিয়েছি এবং এখানে সে বিষয়ে নজর রাখা হচ্ছে আপনারা যাদেরকে দেখবেন যে এই সাংবাদিক বৈঠক বাঞ্চাল করার জন্যে বা অন্য কোনো দুর্বৃত্ত বলা এখানে করছে আপনারা তাদেরকে রেজিস্ট করবেন এক নম্বরে পুলিশ তো আছেই তারা তো করবে সাদা প্রসঙ্গেও পুলিশ এখানে আসে দ্বিতীয় ঘোষণা আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব সম্ভবত সাত তারিখ তৃতীয় ঘোষণা হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপি ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা এ বিষয়ে আমার এখনও পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই লড়ি বা না লড়ি আমি বিজেপিতে আপাতত জয়েন করছি এবং বিজেপির যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করি এবার আপনাদের যা প্রশ্ন আছে আপনারা করতে পারেন করার কেন মানে আপনার কারণটা বিজেপি একমাত্র সর্বভারতীয় পার্টি যারা তৃণমূলের মতো একটা দুষ্কৃতি দলের বিরুদ্ধে লড়ছে <स्वारी occurs> थ <स्वारी> <smart cic club> শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল অপমানজনক কথাবার্তা বলা হয়েছিল তারাই আমাকে বলা যেতে পারে এক ধরনের অনুপ্রেরণা জুগিয়েছেন যে কয়েক মাস আগে চাকরি বহু টাকা আর্থিক ক্ষতি আমার করতে ক্ষতি হয়েছে যে কারণে পাঁচ মাস আমি তো বাইরে পাবো না যে পেনশনটা পাবো সেটা মাইনে চেয়ে অনেক কম অনেক এবং অন্যান্য সুযোগ সুবিধাও অনেক কম তো তারাই আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন তাদের মুখপাত্ররা বহু সময় অপমানজনক কথাবার্তা বলেছেন তারা জানেনই না কোনো শিক্ষা দীক্ষাও তাদের আসে বলে মনে হয়নি কখনো যে জুডিশিয়ারির বিরুদ্ধে এইভাবে কথা বলা যায় না একটা জাজমেন্টের বিরুদ্ধে অবশ্যই কথা বলা যায় তার জন্য অ্যাপিল সুপ্রিম কোর্ট আছে তারা তো সেখানে পাশাপাশি তারা জজকে উদ্দেশ্য করে গালাগাল করেছেন কেন না তাদের দুসৃতকারীদের তাদের দলের তাদের সব কেলেঙ্কারিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল অনেক কেলেঙ্কারি ফাঁস হয়েছে এবং অনেক বড় বড় দুষ্কৃতী যারা মন্ত্রীর ছদ্মবেশে অন্যান্য আমলার ছদ্মবেশে লুকিয়েছিলেন তারা আপাতত জেলে আছেন গড়াগড়ি খাচ্ছেন না ফাইভ স্টার ফেসিলিটিতে আছেন সেটা আমি এখনও জানি না দুর্নীতি নির্মূল করার কথা বলেছিলেন বারবার চাই মাথা ধরার কথা বলেছিলেন এবং তার আপনাকে আক্রমণ করা হয়েছিল বর্তমানে বলা হচ্ছে আপনার সমস্ত নির্দেশ খারিজ করা হোক এমনটা তৃণমূল কংগ্রেসই বলছে যারা এটা যারা বলছেন তারা হয় আইনটাকে জেনে বলছেন আর না হলে জেনে বদমাই শুরু করছেন আর না হলে তারা মূর্খ Uh, sir, yesterday, uh, uh, the leader of the ruling party in the Lok Sabha, appeared in court and uh, made this demand, saying that, that these were political orders, not judicial orders. How would you respond to that? Manerji is infamous for his such com such comments, like such comments, like a person who. Appears not to be a civilized person. He, his brand, brand identity is that, and he talks like that. Uh, perhaps he has some problem in his uh, upbringing. I do not know his origin. কোন কাউন্টের মধ্যেই আসে না কে অরুণব কিন্তু মূলত দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা করছেন রায়ও দিয়েছেন আপনি কি মনে করেন যে দলে যোগ দিতে যাচ্ছেন সেই বিজেপি একটু মুক্ত দল দুর্নীতিমুক্ত দল কি দল না সে আমার মনে করার কথা নয় আমি যদি কোন দায়িত্ব পাই সে দলে আমি অবশ্যই যে কাজটা করবো সেটা দুর্নীতিমুক্ত করার কাজ স্যার কেউ কি আপ বিজেপি জয়েন করেন প্রধানমন্ত্রী র্যালি হয়ে আপ যাই প্রধানমন্ত্রী দ্যাট ইজ নট ডিসাইডেড এজ ইট আমি বলব এবং ভদ্রলোকেদের যারা দুর্নীতি করবেন না এরকম মানুষদের রাজনীতিতে আসার কথাই আমি তাদেরকে আহ্বান জানাবো না হলে রাজনীতিটা সম্পূর্ণ দখলিক হয়ে গেছে কিছু দুর্বৃত্ত দ্বারা এবং এটাই হতে থাকবে

গুরুপ্রেরণা পেলাম মাঠে নেমে আসার জন্য তারা ডাক দিলেন যে আপনি মাঠে নেমে আসুন আমি যাদের কথা সারাদিন চলে এলাম মাঠে তাদের অভিযোগ তাদের পার্টি অফিসের ভেতর রাখতে দিন যেখানে তারা প্রচার করে তার समर्थन से बार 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 शक दल के तरफ से आपको आक्रमण किया गया है आपनैतिक प्रतिनिधि इस बात को लेकर क्या कहेंगे ज्वाइन कर रहे हैं आपका इफ इट इज रिप इट इज देयर कल्चर टू अटैक वन जज फॉर द जजमेंट इंस्टेड ऑफ अटैकिंग द जजमेंट then they will do it they have they have, they have uh, brought this fashion recently to attack a judge a judge is not required to be attacked they have the basic they, they have they have some basic